হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জুম্মার মোবারক। আর আমি আজকে গরু গোশ রান্না করব আর পেঁপে রান্না করব। তার জন্য আমি গরু গোশটা এরকম মশলা দিয়ে মাখিয়ে রাখবো কয়েক মিনিটের জন্য। আমার রান্না একদমই সাদা মাঠা করে রান্না করি আমি, তাও আলহামদুলিল্লাহ ভালো হয়। এই যে মাখিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে বসিয়ে দিলাম পেঁপে, গরু গোশ। আমি আজকে নামাজ পড়তে যাব, তাই একটু তাড়াহুড়া করে আমি রান্নাটা শেষ করব। এক চুলায় আমি গরু গোশ বসিয়ে দিয়েছি আর এক চুলে পেঁপে আর চিংড়ি মাছ রান্না করতেছি। কে কে এরকম চিংড়ি মাছ দিয়ে তরকারি খান জানাতে পারে। যেদিনকার কাজ তাড়াতাড়ি করতে যাব ওদিনকার কাজ যেন শেষই হয় না। আর আছে ছোট বাচ্চা, অনেক দুষ্টুমি করে, এটা করে ওটা ফালায়, এটা করি ওটা ফালায়, যত তাড়াতাড়ি করতেছি ততই দেরি হইতেছে। আর ভিডিওতে ভয়েস দিতে নার্ভাস লাগে, তাই আমি বেশি একটা ভয়েস দিই না, চেষ্টা করি না মিউজিক দিতে। কথায় ভুল হইলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এদিকে আমি তরকারির ভিতরে আস্ত রসুন দিয়ে দিয়েছি। আর এরকম আস্ত রসুন তরকারির ভিতরে দিলে খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি চেষ্টা করি এরকম রসুনটা দিতে। আমার তরকারি কষানো শেষ। এখন ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তরকারি হতে থাক আর আমি রেডি হব, বাচ্চাকে রেডি করাবো। এদিকে দেখেন আমার রান্না শেষ পর্যায়ে, আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি রান্না শেষ করতে পারছি। আর এই যে দেখেন আমরা নামাজ পড়তে যাইতেছি রিক্সায় করে। আর এটা হচ্ছে যে আর নতুন বাজার একশো ফিটে যারা থাকে তারা অবশ্যই চিনবেন এই মসজিদটা, আল মোস্তফা মসজিদ। আমরা নামাজ পড়তে আসি, এখানে মহিলা পুরুষ সবাই নামাজ পড়তে পারে। এখানে নামাজ পড়লে ভালো লাগে। এখানে অনেক মানুষ দূর থেকে নামাজ পড়তে আসে, অনেক লোকজন হয় মাশাআল্লাহ। মসজিদটা দেখতে অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর। আর নামাজ শেষে আমরা এরকম পাশে দাঁড়াইছিলাম আর অনেক বাতাস হয়েছিল আজকে, অনেক ভালো লাগছে, মনে হয় গ্রামে আসি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।